মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ঘোষণা দিয়েছেন, যুক্তরাষ্ট্রে বিদেশি নির্মিত যে কোনো cinema মুক্তির ক্ষেত্রে 100% শুল্ক দিতে হবে। তিনি এই সিদ্ধান্তের পেছনে যুক্তি দিয়েছেন যে বিদেশি cinema প্রযোজনার জন্য অন্যান্য দেশগুলোর দেওয়া প্রণোদনা মার্কিন চলচ্চিত্র শিল্পকে দুর্বল করছে এবং এটি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। এই ঘোষণার পর ভারতীয় চলচ্চিত্র শিল্পে চরম উদ্বেগ তৈরি হয়েছে। বিশেষ করে Bollywood পরিচালক বিবেক অগ্নিহোত্রী এই সিদ্ধান্তকে ধ্বংসাত্মক বলে অভিহিত করেছেন। তিনি সামাজিক মাধ্যমে লিখেছেন, Trump এর 100% বিনোদন শুল্কে ভারতীয় cinema জগৎ শঙ্কিত। এই শুল্ক আদতে ধ্বংসাত্মক। যদি এটি চালু থাকে, তবে ভারতীয় ছবির জগৎ ধ্বংস হয়ে যেতে পারে। তিনি আরও বলেন, ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির জেগে ওঠার সময় এসেছে। আত্মতুষ্টি ও পাপ্পারাজ্জি সংস্কৃতি ছেড়ে বাস্তব সংকটের বিরুদ্ধে লড়াই করতে হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই সিদ্ধান্তে ভারত ছাড়াও অন্যান্য দেশের ফিল্ম ইন্ডাস্ট্রিও ক্ষতির মুখে পড়বে। যুক্তরাষ্ট্রে বিদেশি সিনেমার ওপর শুল্ক আরোপের ফলে আন্তর্জাতিক চলচ্চিত্র বিনিময় ও সহযোগিতা ব্যাহত হতে পারে। এদিকে Trump প্রশাসন জানিয়েছে যে এই সিদ্ধান্ত এখনও চূড়ান্ত নয় এবং বিষয়টি নিয়ে আলোচনা চলছে।